ওয়েদার পুরা রোদ, এই রোদের মধ্যে দেখেন যে বৃষ্টিতে ভিজা যাইতাছি, এই যে যে অবস্থা, পুরা রোদ, চারপাশে রোদ, মেঘের আওয়াটা কোন দিক থেকে আমি যে বাইকটা ভালো করে চাইতে পারতেছি না। তো এই হলো অবস্থা, এই রোদের মধ্যে এরকম ভিজা দেওয়া মানেটা কি বুঝলাম না ভাই। তো মানেটা যদি কেউ জানে, আরে ওটার আবার কি হয়েছে, চাকা পাংচার হয়েছে পিছনে গাড়িটার। এই মানেটা যদি কেউ বুঝ জানেন কমেন্টে জানায়েন। আর এই মানেটা দেখ বুঝতে বুঝতে হয়েছে, দেখেন পাড়াতলী ব্রিজটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। যতবার এসে এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ওয়েদারটা ভালো ছিল, তারপরে যে এরকম বৃষ্টি বৃষ্টিতে ভিজাই দিচ্ছে, ভাবলাম যে এটাকে একটু স্মরণ করে রাখি। ওই যে দেখেন ব্রিজটা কত সুন্দর লাগছে মাশাআল্লাহ দেখতে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু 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 রসমালাই, কেমনে এবার গরমের রসমালাই কাঁঠাল গাছে দেখা যাইতেছে, আল্লাহ কইতে পারবো সামনে কি অবস্থা। মাশাআল্লাহ যতগুলা কাঁঠাল গাছ দেখি মাশাআল্লাহ আমের মতন জায়গা ধরে। এই হচ্ছে কাঁঠাল গাছের অবস্থা। আর এই জায়গাটা দেখেন মাশাআল্লাহ অনেক অসাধারণ লাগতেছে, সব মিলে ওয়েদার, প্রাকৃতিক দৃশ্য আমার কাছে অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে ভাই একটু জানান ভাই, প্লিজ ভাই একটু উৎসাহিত করেন। এই যে দেখেন মধু মধু রসমালাই, এই যে এই যে এই যে রসমালাই রসমালাই মাশাআল্লাহ যেভাবে ধইরা আছে ভাই কাঁঠাল, ইস মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যামেরাটা একটু গোলা হয়ে গেছে সম্ভবত, ওই পানি টানি লাগছে ওই বৃষ্টি ফোটায়। এখন আবার এদিকে বৃষ্টি নেই, যেদিকে বৃষ্টি নেমে গেছে রাস্তাগুলো দেখলে বোঝা যায় এদিকে আর বৃষ্টি নাই। তো নাই ঠিক আছে, কি হয়েছে প্রাকৃতিক দৃশ্য তো আছে, এটাই দেখতে থাকি চলুন। উদাগামে একটু শৈলা ভিজাই দিল। তো পাড়াতলি থেকে দেখতে দেখতে চলে আসছি ফতেপুর মিরপুর, আর সামনে মিরপুর যে ওভার এই কি ব্রিজ, এটা সেই ব্রিজ।
এই সময় ওয়েদারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, জাস্ট লুকিং লাইক। তো এই যে মিরপুর ফতেহপুর কবরস্থান, আসসালামু আলাইকুম ইয়া আহলাল, এই হচ্ছে মিরপুরের কবরস্থান, সামনেই কিন্তু মিরপুরের মোড়। আর তখনই আমাকে ভালো করে পয়সা ব্রেক চাপতে হইব ডানে ঘোরার জন্য, বাঞ্চারামপুর যাচ্ছি। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ওই যে সামনে মোড় চলে আসছে। আসসালামু আলাইকুম।